কোরআন, মহাগ্রন্থ আল কোরআন, কোরআনের কিছু বিস্ময়কর তথ্য। সমস্ত কোরআনটাই আসলে বিস্ময়কর। মানে কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ যেটার দ্বিতীয়টি আবিষ্কার করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। সমস্ত পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট একত্রিত হলো কোরআনের একটি লাইন, একটি আয়াত আবিষ্কার কেউ করতে পারবে না। যাই হোক, আজকে আমরা জানবো কোরআনের কিছু বিস্ময়কর তথ্য। তা আসুন শুরু করা যাক, বেশি দেরি না করে। পুরুষ, পুরুষ মানুষ, পুরুষ শব্দটা কোরআনে আসছে 24 বার। 24 বার পুরুষদের কথা কোরআনে বলা হয়েছে। এবং নারী, পুরুষদের সহধর্মিণী হিসেবে নারীদেরকে তৈরি করা হয়েছে, সেই নারীদের সংখ্যাও আসছে, শব্দটা, নারী শব্দটাও কোরআনে আসছে 24 বার, একই সমান সমান। এবং আদেশ, মানে আদেশ করা হয়েছে, যেই কাজগুলো আপনাকে করতে হবে, যেই কাজগুলো করার জন্য আল্লাহ পাক আদেশ করেছেন, সেই আদেশ শব্দটা আসছে 1000 বার। আদেশ শব্দটা আল্লাহ পাক কোরআনে লিখেছেন 1000 বার। এবং যেই কাজগুলো করার নিষেধ, করা যাবে না, আল্লাহ পাক নিষেধ করেছেন, সেই নিষেধ শব্দটা আসছেন 1000 বার। ভাবা যায়, আদেশ 1000 বার, নিষেধ 1000 বার, পুরুষ 1000 বার, নারীও, দুঃখিত, পুরুষ 24 বার আর নারীও 24 বার, সমান সমান। 3 নাম্বার হালাল, হালাল শব্দটা আসছেন 250 বার। মানে কোন কোন জিনিস আমাদের জন্য হালাল করা হয়েছে, কোন জিনিস আমাদের জন্য বৈধ করা হয়েছে, সেই বৈধ শব্দটি, হালাল শব্দটি আল্লাহ পাক কোরআনে লিখছেন 250 বার। এবং হারাম, যেটা আমাদের জন্য নিষেধ করা হয়েছে, যেটা আমরা ইউজ করতে পারবো না, যেটা আমরা খেতে পারবো না, যেটা আমাদের ঘরে রাখতে পারবো না, এই ধরনের জিনিস যেটা হারাম, দূরে সরায় রাখার কথা বলা হয়েছে, এই হারাম শব্দটা কোরআনে আসছে 250 বার। অর্থাৎ হালাল যতবার আসছে হারামও ততবারই আসছে। এবং মানুষ, মানুষ শব্দটা আসছে 368 বার। মহাগ্রন্থ আল কোরআনে মহান রব্বুল আলামিন মানুষ, মানুষের নাম, এই শব্দটা, মানুষ শব্দটা লিখেছেন 368 বার। এবং রাসূল, রাসূল শব্দটাও লিখেছেন 368 বার। জান্নাত, জান্নাতের কথা মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে লিখেছেন 1000 বার। জান্নাতের কত ফজিলত!
যে জান্নাতে গেলে আমরা কি কি পাবো, জান্নাত আমাদের জন্য কতটা উপকারী, জান্নাতে আমাদের যাওয়া কতটা জরুরি, জান্নাতের নাজ নিয়ামত, এগুলা সম্পর্কে মহান রাব্বুল আলামিন এই জান্নাত শব্দটা এগুলো লিখতে গিয়ে জান্নাত শব্দটাকে লিখেছেন 1000 বার। এবং জাহান্নাম অত্যন্ত ভয়াবহ জিনিস, সেখানে শুধু আযাব আর আযাব, শাস্তি আর শাস্তি। সেই আযাব থেকে আমাদেরকে মুক্তির জন্য, সেই শাস্তি থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, সেজন্য এই জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে, জাহান্নাম কতটা ভয়ঙ্কর তার বর্ণনা দিতে গিয়ে এই জাহান্নাম শব্দটাকে মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে লিখেছেন 1000 বার। অর্থাৎ জান্নাত লিখেছেন 1000 বার, জাহান্নামও লিখেছেন 1000 বার। তারপর হচ্ছে দিন, দিন শব্দটা কোরআনে আসছে 365 বার। আমাদের 365 দিনে আমাদের এক বছর হয়। তো যেহেতু দিন শব্দটা 365 বার আসছে, সেজন্য আমরা সেই কোরআন থেকে রিচার্জ করে আমরা 365 দিনে এক বছর নির্ধারণ করেছি, তাই না? 365 দিনে এক বছর, সেটা আমরা কোরআন থেকেই পাই, কারণ কোরআনে 365 দিন উল্লেখ করা হয়েছে, দিন শব্দটা 365 বার আসছে। এবং হচ্ছে মাস, মাস শব্দটা আসছে কোরআনে 12 বার, 12 মাসে এক বছর। সেজন্য মাসটাকেও আমরা 12 বানিয়ে দিছি, যে 12 মাসে এক বছর। তাহলে এই যে কোরআনের বিস্ময়কর জিনিসগুলো, আসলে কোরআন ছাড়া পৃথিবী চালানো সম্ভব না। কেউ মানুক আর না মানুক, অনেকেই বিশ্বাস করে কোরআন দিয়ে জীবন চালাইতে হবে, আবার অনেকে বিশ্বাস করে না কোরআন দরকার নেই, আমরা আমাদের মতো সংবিধান দিয়ে আমরা পৃথিবী চালাবো। তো দেখা যায় ঘুরে ফিরে যেভাবে চললে রাষ্ট্র ভালো হয়, যেভাবে চললে রাষ্ট্রের সুবিধা হয়, সেই জিনিসটা আসলে কোরআনেই পাওয়া যায়। অর্থাৎ যেভাবে আপনি সুন্দরভাবে চলতেছেন, এই পরিচালনাটা কোরআনেই উল্লেখ করা আছে। আমি স্বীকার করি না, এটাই এটুকুই। আমার জীবন কিভাবে চলতেছে, কিভাবে চলবে, সম্পূর্ণটা আমি কোরআনের আঙ্গিকেই চলতেছি, কিন্তু মুখে বিশ্বাস করি না। মুখে বিশ্বাস করি আমি আমার মতো চলতেছি। এই বিশ্বাসের জন্যই আমরা ধ্বংস হয়ে যাব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।